অনেক দিন টানা বৃষ্টির পরে বেশ ভালো একটা ওয়েদার হয়েছিল শাড়িগুলোকে সুন্দর করে রোদে দেওয়ার। অনেক দিন শাড়ি আলমারিতে থাকতে থাকতে বেশ অনেক গন্ধ হয়ে গিয়েছিল। ভাবলাম আজকে শাড়িগুলোকে একটু রোদে দিয়ে গন্ধগুলো ছাড়িয়ে ফেলি। আর সামনে যেহেতু পূজাও আছে, শাড়িগুলো বেশ ঝকঝকে হয়ে যাবে। আজকে চিন্তা ভাবনা করলাম শুধু জামদানিগুলোই আজকে রোদে দেব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটা ব্লগে আপনাকে অনেক অনেক স্বাগত। আমার আসলে খুব বেশি জামদানি শাড়ি নেই, মাত্র হাতে গুনে 9টা জামদানি শাড়ি। সেই 9টার মধ্যে এই একটা হলো সাদা জামদানি। এটা আমার খুব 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 পছন্দের একটা জামদানি। এই শাড়িটা আমি গিফট পেয়েছিলাম, আমাকে একটা ভাবি এটা আমাকে গিফট করছিল। এক পুরো শাড়িটায় পুরোটাই সাদা রঙের, কোথাও কোনো অন্য কোনো কালার নেই, পুরো অল বডি কাজ করা। এই শাড়িটা খুব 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 সুন্দর লাগে শাড়িটা পরলে, বিশেষ করে মাল্টি কালারের ব্লাউজের সাথে পরলে। যেবার আমার ছেলে হয়েছিল, মানে 2021 সালের অক্টোবর মাসে আমার ছেলে যেদিন হয়েছিল, এখনো ভালোভাবে মনে আছে, ষষ্ঠীর দিন। তো আমার বরের কাছে আবদার ছিল, সেবার তো পুজো দেখতে বের হতে পারিনি, তো একটা লাল সাদা জামদানি শাড়ির খুব আবদার ছিল। তো ছেলে হওয়ার মোটামুটি 2 থেকে 3 দিন আগে আমার বর আর কি এই লাল সাদা জামদানিটা নিয়ে আসে। পুরো জামদানিটার অল ওভার কাজ করা, বিশেষ করে আঁচলটাও অনেক সুন্দর এই শাড়িটার। এই শাড়িটা পূজা পার্বণের যে অঞ্জলি দেওয়া এসবে খুব সুন্দর মানায় শাড়িটা পরলে। আর লাল সাদা জামদানিটা আমাদের লাগেই। আর এই হলুদ পাড় দেওয়া এই সাদা জামদানিটা তার আগের বছর, মানে না না তার আগের বছর বলছি ভুল হবে, আমার ছেলে হওয়ার পরের বছর পূজাতে এই শাড়িটা নেওয়া। তো এই শাড়িটাও খুব সুন্দর। আমি একটা বাংলাদেশের নাটকে দেখেছিলাম, কুটুস নাম করে সম্ভবত, মেয়েটা এই হলুদ আর এই কাঁচা হলুদ আর এই সাদা রঙের জামদানিটা পরেছিল। সেখান থেকে আমার খুব শখ ছিল যে আমি এরকম একটা জামদানি শাড়ি কিনবো। আর এই ব্লু কালারের এই শাড়িটা অনেকবার দেখেছি যে এটা জামদানি না হয়ে অন্য শাড়িটা হয়। এটা আমার বিয়ে যেবার হয়েছিল, আমি বিয়ের আগে দুটো শাড়ি কিনেছিলাম, তার ভিতরে ছিল এই শাড়িটা আর পুরো লাল রঙের যে শাড়ি আছে আমার সেটা। আর এই শাড়িটা আমার গত বছর পূজার সময় কেনা আর কি। তো এটা আমার সব থেকে দাম দিয়ে কেনা জামদানি। আমার যতটুকু সাধ্য আছে সেই সাধ্যের মধ্যেই এটা সব থেকে বেশি দামের জামদানি শাড়ি। আমার বর ঢাকাতে গিয়েছিল একটা ট্রেনিংয়ের কাজে, তো পূজার কেনাকাটাও ছিল, সে আমাকে এই শাড়িটা গিফট করেছিল গত বছরের পূজা। এটা আমার সব থেকে দামি শাড়ি। আর এই হলো সেই লাল শাড়ি। বাঙালি মেয়ের লাল জামদানি শাড়ি পাওয়া যাবে না এমন কোনো খুঁজে পাওয়া যাবে না। লাল জামদানি সবার থাকেই থাকে। তো আমার এই জামদানি শাড়িটা আমি বিয়ের আগেই কিনেছিলাম, মোটামুটি বিয়ের 2 থেকে 3 মাস আগে আমার এক বান্ধবীকে দিয়ে ঢাকা থেকে এটা কিনেছিলাম। তো এই শাড়িটা অনেক সুন্দর, আমার খুব পছন্দের লাল জামদানিটা।
এই শাড়িটা আমার মায়ের জামদানি শাড়ি, এটা আমাকে গিফট করেছিল। এই শাড়িটাও পুরোটাই কাজ করা, অল ওভার কাজ করা, খুব মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা। তারপরে এই সাদার উপরে ব্লু কালার, ব্লু ঠিক না, এটা ইন্ডিগো কালার। এই শাড়িটাও খুব সুন্দর, এটাও আমার ঢাকা থেকে নেওয়া। এগুলো সবগুলোই ঢাকায় জামদানি আমার যেগুলো কালেকশনে আছে। আমি যেদিন নিজে আর্নিং করতে শিখবো সেদিন আমি অনেক অনেক জামদানি কিনবো, কারণ আমার জামদানির উপর এত বেশি ফ্যান্টাসি, কেন জানি না। মানুষ অনেক কিছুর প্রেমে পড়ে, আর আমি জামদানি শাড়ির প্রেমে পড়ি। আমি বিভিন্ন যে ফেসবুকে যে জামদানি শাড়ির পেজগুলো আছে, আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে মনে হয় আমার মোবাইলের মেমোরির অর্ধেকই জামদানি শাড়ির স্ক্রিনশট। তো ইচ্ছা আছে যেদিন আমি ফেসবুক থেকে প্রথম ইনকাম করব সেদিন আমি অনেক সুন্দর একটা জামদানি কিনবো। অনেক সুন্দর বলতে এই না যে অনেক দামি একটা জামদানি শাড়ি কিনতে হবে, আমি দামের দিকে একটুও তাকাই না, কারণ আমার কাছে মনে হয় দামি হলেই যে সেটা সুন্দর হবে এমন কোনো কথা না। অনেক কম দামি শাড়ি আছে অনেক সুন্দর। তবে আপনাদের শাড়ির কালেকশানগুলো অবশ্যই দেখাবেন কিন্তু।